তো সো গাইজ, আপনাদের কাছে চলে আসলাম আমি একটা নতুন ভিডিও নিয়ে এবং আসছি আমরা ঝাপা বাওরে। এই আজকে ভাসমান সেতু সারা বাংলাদেশের ভিতর তৃতীয় স্থানে আছে। এটা হচ্ছে গিয়ে ভাসমান সেতু, ড্রাম দিয়ে তৈরি করা। তো সো গাইজ, আপনারা যারা যেখান থেকে আসবেন, তারা যশোর শহরের থেকে যদি আসেন তাহলে আপনি 50 টাকা ভাড়া লাগবে আপনার গাড়ি ভাড়া, আর ইজি বাইকেও 50 টাকা লাগবে। এবং এখানে বিভিন্ন ধরনের স্টল আছে এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আপনারা আসবেন, খুব সুন্দর একটা পরিবেশ। আমরাও লোক মুখে শুনে আসছি, খুব ভালো লাগলো। এবং আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। DJ Shorif Sikder, আল্লাহ হাফেজ।
ভালো আছেন?